হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি কখনো খেয়াল করে দেখছো যে পড়াশোনা করতে গেলে তুমি কখনো কখনো অনেক বেশি পড়াশোনা করার চেষ্টা করো, অনেক বেশি পড়ো, অনেক বেশি প্র্যাকটিসও করো, কিন্তু মনে থাকে না, ভুলে যাও, বারবার ভুলে যাও। এই যে বারবার ভুলে যাওয়া বা যেটা আমি মনে রাখার চেষ্টা করতেছি সেটা মনে না রাখতে পারা, এটার কারণ কি? কখনো কি অ্যানালাইসিস করে দেখছো যে এটা কেন হয়, কেন আমরা যেটা মনে রাখার চেষ্টা করি সেটা মনে রাখতে পারি না? কখনো কখনো এরকম হয় পরীক্ষার হলে যে ঠিক যেই জিনিসগুলো আমরা পড়ে আসছি ওই জিনিসগুলোই আসে, বাট আমরা ওইটা মনে করতে পারি না, ওইটা আমাদের এক্স্যাক্ট মনে পড়ে না যে প্রশ্নটা কি ছিল, উত্তরটা কি ছিল। এইটার কারণ হচ্ছে আমাদের মেমোরি ডিস্ট্রয় করে এরকম কিছু অভ্যাস। আমরা আমাদের ডেইলি লাইফে এরকম কিছু কাজ করে ফেলি বা এরকম কিছু জিনিসপত্র আছে যেগুলো মেনটেন না করার কারণে আমাদের এই অভ্যাসটা তৈরি হয়ে যায়, যে অভ্যাসের কারণে আমাদের মেমোরি, মাসাল মেমোরি অনেক বেশি দুর্বল হয়ে যায়, আগের মতো স্ট্রং থাকে না, বা আমরা এখন যে অবস্থানে আছি এই অবস্থান থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট আমরা করি না। সো আমাদের এই ভিডিওতে আমরা কথা বলবো যে কি কি অভ্যাস, কি কি কাজ যেগুলো মেনটেন করলে আমরা আমাদের মাসাল মেমোরিকে বাড়াইতে পারি, আমরা সহজেই পড়াশোনাগুলোকে মনে রাখতে পারি। এই ভিডিওতে তোমাদের কমপ্লিটলি আমি আমার লাইফ থেকে পিক করা পয়েন্ট বলবো, এরকম না যে আমি হচ্ছে তোমাদেরকে থিওরিটিক্যাল কথাবার্তা বলে দিলাম এটা সেটা, না, not like that. আমি আমার লাইফে আমার ইনিশিয়াল জীবনে অনেক বেশি উইক মেমোরি একজন স্টুডেন্ট ছিলাম, যে অনেক বেশি পড়াশোনা করে একটা জিনিস মনে রাখতো। যেমন আমি যদি আমার ক্লাস ফোরের কথা বলি, আমি যখন ক্লাস ফোরে ছিলাম, ঠিক আছে, ক্লাস ফোরে, তখন আমার ফ্রেন্ডরা যেটা এক ঘন্টায় মুখস্থ করতো আমার সেটা দুই ঘন্টা লাগতো। এত উইক মেমোরি আমার ছিল, ইভেন দুই ঘন্টা পরেও আমি ডেলিভারি দিতে পারতাম না, এরকম হতো। সো ওই কন্ডিশন থেকে এখন আমার কন্ডিশন হয়েছে এরকম, যেটা অনেকে এক ঘন্টায় পড়ে ওটা আমি ফোরটি মিনিটসে কভার করতে পারি, অর্থাৎ টোয়েন্টি মিনিট ফাস্ট করে ফেলছি অন্যান্য সবার থেকে। এটা আমি কিভাবে করলাম? সো এই হ্যাবিটগুলা যেইগুলা প্র্যাকটিস করলে আমাদের মেমোরি স্ট্রং হবে, যেগুলা না করলে আমাদের মেমোরি ডিস্ট্রয় হবে, ওগুলা নিয়ে কথাবার্তা বলবো একদম আমার অবজারভেশন থেকে। প্রথম যে হ্যাবিটটার কথা আমি বলবো সেটা হচ্ছে lack of practice. Lack of practice, এই জিনিসটা একটু মেনটেন করতে হবে আমাদের লাইফে। ল্যাক অফ প্র্যাকটিস মিনস হচ্ছে তুমি যদি যে কোনো জিনিসকে মনে রাখতে চাও, একদম মেমোরিতে ঢুকাই নিতে চাও, ওটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, বিভিন্নভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসে অনেক মেথড আছে। যেমন আমি যখন প্র্যাকটিস করি, আমি কি করি, আমি অনেক সাউন্ড করে পড়ি। যতটুকু সাউন্ড করলে আমার পড়াটা আমার কানে ঢুকবে ততটা সাউন্ড।
অ্যান্ড ওটা আমি বুঝে বুঝে সাউন্ড করে করে পড়ি। সাউন্ড করার সাথে সাথে আমি কি করি, বইয়ে মার্ক করে করে দাগিয়ে দাগিয়ে হাইলাইট করে করে পড়ি। আবার সাথে একটা রাফ খাতাও রাখি যেটাতে আমি বারবার লিখি, যেটা আমি মুখে বলতেছি ওইটার কিওয়ার্ডগুলো আমি লিখে লিখে পড়ি। অর্থাৎ তিনভাবে তিন ধরনের ইন্দ্রিয় দিয়ে আমি প্র্যাকটিস করতেছি। আমি যখন বারবার বলতেছি তখন কিন্তু আমার কথাটা আমার কানে ঢুকছে, ফলে আমি কান দিয়ে শুনছি। আবার আমি যখন লিখে লিখে পড়ছি তখন আমার হাতের মাসাল মেমোরি ওটার সাথে অ্যাডজাস্ট করছে। আবার আমি যখন হাইলাইট করছি তখন কিন্তু আমি ওটা বারবার দেখতেছি, বারবার দেখতেছি। সো আমার চোখের ইন্দ্রিয়, আমার দৃষ্টি ইন্দ্রিয়টা ওটার সাথে অ্যাডজাস্ট করতেছে। অর্থাৎ যত রকমভাবে একটা জিনিসের সাথে এঙ্গেজ করা যায় ততভাবে এঙ্গেজ করা এবং প্র্যাকটিস করা। একটা জিনিস যত বেশিবার তুমি প্র্যাকটিস করবা তত ওই জিনিসটার সাথে তোমার অ্যাডজাস্টমেন্ট বাড়বে, ঠিক আছে? সো প্র্যাকটিস যত বেশি করবা তত তোমার মেমোরি স্ট্রং হবে, ওইটার প্রতি তোমার একটা ভিজুয়ালাইজেশন পাওয়ার আসবে, তুমি ওটাকে মনে করতে পারবা, ওটাকে তুমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে মনে করতে পারবা। সো that's it. তোমাকে প্রথমত ল্যাক অফ প্র্যাকটিসের এই জায়গাটা ফিল আপ করতে হবে যদি তুমি তোমার মেমোরিকে স্ট্রং করতে চাও। তোমার মেমোরিকে স্ট্রং করতে চাইলে ল্যাক অফ প্র্যাকটিসের এই জায়গাটা ফিল আপ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। দেন আসে আমি পরবর্তী যে জিনিসটা খেয়াল করে দেখছি সেটা হচ্ছে lack of sleep. Lack of sleep খুবই ইম্পর্ট্যান্ট একটা point. Lack of sleep. Sleep কেন এত বেশি ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে আমাদের ব্রেন সব সবচেয়ে বেশি রেস্ট পায়, আমাদের ব্রেন সবচেয়ে বেশি রিকভার করে যখন আমরা ঘুমাই। সো আমাদের ঘুমটা হতে হবে অনেক বেশি হেলদি। যদি আমরা হেলদি ঘুম না দিতে পারি তখন প্রবলেম যেটা হবে যে হেলদি ঘুম না দিতে পারলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হবে না। আমাদের ব্রেন স্বাভাবিকভাবে যতটা অ্যাক্টিভলি যে কোনো ইনফরমেশন ক্যাচ করতে পারে ততটা ইনফরমেশন ক্যাচ করার জন্য আমাদের ব্রেনকে পর্যাপ্ত পরিমাণে হেলদি স্লিপ দিতে হবে এবং ব্রেনকে অ্যাক্টিভ করতে হবে। ব্রেনের প্রত্যেকটা নার্ভ যেন অ্যাক্টিভ থাকে। তুমি খেয়াল করে দেখবা, তুমি যদি একটা পাঁচ ছয় ঘন্টার সুন্দর স্লিপ নাও, একটা ঘুম দিতে পারো, একটা ডিপ স্লিপ হয়, তারপরে তুমি ঘুম থেকে ওঠার পরে যখন যে কোনো কিছু পড়তে বসো, করতে যাও, তোমার দেখবা ব্রেন অনেক বেশি শার্প কাজ করে, অনেক বেশি ফোকাসড হও, অনেক বেশি জিনিসটার সাথে অ্যাডজাস্টমেন্ট আসে। আবার টানা দুই ঘন্টা তুমি পড়াশোনা করো, করার পরে দেখবা তোমার ব্রেন অনেক বেশি এঙ্গেজ হয়ে গেছে, আর কিচ্ছু মাথায় নিচ্ছে না। ওই মোমেন্টে দাঁড়িয়ে তুমি দশ মিনিটে একটা পাওয়ার পাওয়ার ন্যাপ নাও, একটা পাওয়ার স্লিপ নাও, মানে একটা জাস্ট একটা ব্রেক, নিজের ব্রেনকে একদম কমপ্লিটলি রেস্ট দেওয়া, হালকা করে ঘুমানো নাও। এটার পরে দেখবা তোমার ব্রেন আরও বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, তুমি আবার নতুন করে রিস্টার্ট করতে পারতেছো পড়াশোনার জন্য। So sleep is a part. তুমি যদি মনে করো যে টানা তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা পড়াশোনা করবা without sleep, that's a wrong concept. So তোমাকে এই জায়গাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এবার আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, পড়াশোনা যখন আমরা একদম কন্টিনিউয়াস বেসিসে করি তখন আমাদের বাইরে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই হয় না। ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে ফিজিক্যাল এক্সারসাইজ, দৌড়ানো, ঘুরে বেড়ানো, হাঁটা। সো ফিজিক্যাল এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি, এক্সারসাইজের ব্যাপারটা যদি নাও আসে আমরা অ্যাক্টিভিটি বলতে পারি এটাকে।
আমাদের অ্যাক্টিভিটি একদম হয় না। ফলে যেটা হয়, আমাদের মেন্টাল অ্যাক্টিভিটি অনেক আসে, মেন্টাল অ্যাক্টিভিটি অনেক বেশি আসে, আমাদের মাথা একদম এঙ্গেজ হয়ে যায়, মাথায় আর পড়াশোনা নেয় না। এদিকে আমাদের শরীর কিন্তু ক্লান্ত না, যেহেতু আমরা একদমই ফিজিক্যাল অ্যাক্টিভিটি করিনি। ফলে কি হয়, রাত বারোটার সময় আমার ঘুমানো উচিত, বাট একটা বেজে গেছে, দুইটা বেজে গেছে, তিনটা, চারটা, তারপরেও ঘুম আসতেছে না। এদিকে পড়তেও পারতেছি না, কারণ কি মাথা অনেক বেশি এঙ্গেজ হয়ে গেছে, এত বেশি মাথা এঙ্গেজড যে পড়াশোনা হচ্ছে না। এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার কি করা উচিত? এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে রুটিন করতে হবে যে আমি দৈনন্দিন আট ঘন্টা পড়াশোনা করব, আট ঘন্টা ঘুমাবো, আট ঘন্টা আমি অন্য কাজে টাইম দিব। এই আট ঘন্টার ভিতরে আমার খাওয়া দাওয়া আছে, আমার ঘুরে বেড়ানো আছে, আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া আছে। ইভেন এই আট ঘন্টার ভিতরে এক থেকে দেড় ঘন্টা আমার এক্সারসাইজ আছে। এক্সারসাইজ কি? তুমি বাইরে যেয়ে দৌড়াও, হেঁটে বেড়াও, পার্কে হাঁটো, অথবা তুমি হচ্ছে যে কোনো ধরনের ব্যায়াম করো, যোগা করতে পারো, বা যে কোনো টাইপের ব্যায়াম করো, যেই ব্যায়ামগুলো তোমাকে ফিজিক্যাল স্ট্রেংথ দিবে অ্যান্ড তোমার ফিজিক্যাল যেই স্ট্যামিনা আছে, এই স্ট্যামিনাকে লো করবে। দিন শেষে তুমি যেন একটা ভালো ঘুম দিতে পারো, ঠিক আছে? সো এই যে ঘুম অ্যান্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই দুইটা একটা একটার সাথে জড়িত। সো তোমাকে যদি ভালো করতে হয়, তোমাকে যদি আসলেই ভালো করতে হয়, সো কি করতে হবে? ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, যাতে তুমি পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে পারো। পর্যাপ্ত পরিমাণে ঘুমাইলে তোমার ব্রেন এবং নার্ভগুলো রিকভার করবে, রিকভার করলে দেখবে তোমার সব কিছু বেশি মনে থাকতেছে। সো তিনটা পয়েন্ট নিয়ে অলরেডি কথা বলছি, একটা হচ্ছে প্র্যাকটিস, একটা হচ্ছে স্লিপ, অ্যান্ড then হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ঘুরে বেড়ানো। সো এই যে আট ঘন্টা, এই আট ঘন্টা ভালো করে পড়াশোনা করো, আট ঘন্টা ঘুমাও, আর এই আট ঘন্টার মধ্যে চিল করো, পর্যাপ্ত পরিমাণে চিল করো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো, এক্সারসাইজ করো, ইচ অ্যান্ড এভরিথিং যেটা তোমার ভালো লাগে, ঠিক আছে? এরপরে আসো যে আমি আরেকটা জিনিস খেয়াল করে দেখছি, সেটা হচ্ছে multitasking is a problem. Multitasking multitasking ব্যাপারটা কি? ধরো অনেকে বলে মাল্টিটাস্কিং মানে হচ্ছে একই সাথে অনেকগুলা কাজ মেনটেন করার ক্ষমতা। সো একই সাথে অনেকগুলা কাজ মেনটেন করার ক্ষমতা ডেভেলপমেন্ট করতে যে আমরা যেই প্রবলেমটা করি সেটা হচ্ছে যে একটা করতে যে একটু করতে যে আরেকটাতে শিফট হই, ওইটা করতে যে আরেকটাতে শিফট হই, ওইটা করতে যে আরেকটাতে শিফট হই, দেখি কোনোটাই আমি ঠিক করে মেনটেন করতে পারতেছি না। সো একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমাদের ব্রেইন, আমাদের যে ব্রেইনটা আছে, এই ব্রেইনের জন্য one task one task at a time.
এই রুলে আমাদেরকে যেতে হবে। একই মোমেন্টে আমরা একটাই কাজ করব, যতক্ষণ না এই কাজটা কমপ্লিটলি শেষ করতেছি ততক্ষণ আমরা অন্য কাজে যাব না। মাল্টিটাস্কিং মিনস একই মোমেন্টে দুই তিনটা কাজ করা না, এটা আমাদের ভুল কনসেপ্ট। আমি এরকম চিন্তা করতাম মাল্টিটাস্কিং মানে হচ্ছে একই মোমেন্টে অনেকগুলা কাজ করা, একই মোমেন্টে অনেকগুলা জিনিস নিয়ে চিন্তা করা। এটা আসলে হয় না, একই মোমেন্টে অনেকগুলা জিনিস নিয়ে চিন্তা করা যায় না। একই মোমেন্টে আমাদের একটা জিনিসে ফোকাস থাকতে হয়, ওটা শেষ করতে হয়, দেন আমাদের অন্যটায় যেতে হয়। সো আমরা একই মোমেন্টে একটা জিনিস শেষ করব, ভালো করে শেষ করবো, দেন অন্যটায় যাব। যখনই তুমি দেখবা একই মোমেন্টে একাধিক জিনিসে তুমি ফোকাস করতে চাচ্ছ, কোনোটাই তুমি ঠিক করে করতে পারবে না। তুমি যদি মনে করো যে আমি একসাথে ক্লাসও করব, একসাথে আমি হচ্ছে ফেসবুকও চালাবো, একসাথে আমি হচ্ছে তোমার ক্রিকেট খেলাও দেখবো, হবে না। তুমি ক্লাসের পড়াশোনা করবা, আবার ক্রিকেট খেলা দেখবা, আবার ইয়া করবা, একসাথে হবে না। তখন তোমার এফিসিয়েন্সি খুবই কমে যাবে। তুমি যা যা পড়বা তুমি পড়বা, টাইম দিবা, বাট ওটা তোমার মনে থাকবে না। সো এই জিনিসটা আমি আমার লাইফ থেকে পিক করে তোমাকে বলতেছি। এই জন্য সবসময় মনে রাখবা, one task at a time, একটা মোমেন্টে একটাই কাজ করো, শেষ করো, দেন ফার্দার অন্য কাজে যাও, ঠিক আছে? একটা মোমেন্টে একাধিক কাজ করতে গেলে কখনোই কখনোই ওটা তোমাকে ভালো আউটপুট দিবে না। সো এই পয়েন্টটাতে একটু ভালো করে ইয়া করে রাখবা। আরেকটা জিনিস হচ্ছে স্ট্রেস। লাইফে স্ট্রেস একটা খুবই বাজে জিনিস। ধরো তোমার ফ্যামিলি প্রবলেম বা অন্য কোনো প্রবলেম বা কিছু একটা তোমার সাথে ঘটতেছে যেটা তোমাকে এক্সটার্নাল স্ট্রেস দিচ্ছে, ভিতরে এক্সটার্নাল স্ট্রেস দিচ্ছে, তোমাকে ফিল করাচ্ছে যে তোমার দ্বারা হবে না, বা তোমাকে এরকম ফিল করাচ্ছে অস্বস্তি লাগতেছে, তোমার আর কিচ্ছু ভালো লাগছে না, সবসময় ভিতরে কম্পন সৃষ্টি হচ্ছে, জ্বালা পোড়া করতেছে। এটা হচ্ছে স্ট্রেস। যদি এরকম স্ট্রেস ফিল করো তখন দেখবা তোমার ব্রেন কখনোই কোনো জিনিস অ্যাক্টিভলি করতে পারবে না, মনে রাখতে পারবে না, আউটপুট দিতে পারবে না। সো তোমাকে যতটা সম্ভব এই স্ট্রেসকে নিউট্রালাইজ করতে হবে, নিউট্রালাইজ করতে হবে। নিউট্রালাইজ কিভাবে করা যায়? আমি নিউট্রালাইজ করার জন্য আমার লাইফে যে সমস্ত মেথডগুলো ফলো করি তার ভিতরে একটা হচ্ছে পজিটিভ মানুষগুলো মানুষগুলোর সাথে মেলামেশা করা। ধরো আমি কোনো নেগেটিভ মানুষজনের সাথে মিশি না, যারা আমার সাথে নেগেটিভ কথাবার্তা বলবে, আমার খুঁত ধরবে এবং আমাকে আরও এক্সটার্নাল প্রেশার দিবে। বরঞ্চ আমি এই ধরনের মানুষগুলোর সাথে মিশি যাদের সাথে আমার নেগেটিভ থটস শেয়ার করলে তারা এটাকে পজিটিভলি কনভার্ট করে দিতে পারবে এবং বলবে যে ব্রো, বন্ধু দেখ, এটা এরকম না এরকম, এটা এরকম না এরকম। সো আমার ফ্যামিলিতেই আমি আমি খুব লাকি যে আমার বাবা মা মোটামুটি যথেষ্ট পরিমাণে পজিটিভ অ্যান্ড তারা আমাকে পজিটিভলি সাপোর্ট দেন। তারপরে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলেও আমার যেগুলো ক্লোজ ফ্রেন্ড আছে, যাদের সাথে আমি মেলামেশা করি, যাদের সাথে আমি সবচেয়ে বেশি চলাফেরা করি, তারা অনেক বেশি পরিমাণে পজিটিভ, তারা আমাকে এই জায়গাতে একটা পজিটিভ সাপোর্ট দেয়। সো যখনই তুমি ইন্টারনালি এক্সটার্নালি স্ট্রেস ফিল করবা, তোমার এই মোমেন্টে তোমার আশেপাশের যে সারাউন্ডিংস আছে ওইটা খুব পজিটিভ একটা সারাউন্ডিংস হওয়া চাই। তাহলে দেখবা যে এই স্ট্রেসটা কিছুটা হলেও নিউট্রালাইজ হচ্ছে, কিছুটা হলেও নিউট্রালাইজ হচ্ছে। This is a very much important point. Stress তুমি যদি ফিল করো, আরেকটা খুব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে, যখন যেই মোমেন্টে আমি খুব বেশি পরিমাণে স্ট্রেস ফিল করি, ওই মোমেন্টে আমি কি করি জানো? ওই মোমেন্টে আমি হচ্ছে অন্য কাজে ফোকাস করি। যেই কাজে আমি অনেক বেশি পরিমাণ অ্যাক্টিভ, যেই কাজ আমার অনেক বেশি ভালো লাগে, সেই কাজগুলোতে আমি ফোকাস করি। সো ওই কাজগুলোতে ফোকাস করলে কি হয়, আমার স্ট্রেসটা আর ওই লেভেলে থাকে না, কিছুটা হলেও নিউট্রালাইজ হয়ে যায়, ঠিক আছে? So that's a good trick for me. So এই যে যে কথাগুলো তোমাদের সাথে আমি বললাম, যে যদি তুমি মনে করো যে তোমার ব্রেন আগের মতো অ্যাক্টিভ নাই, তোমার ব্রেন আগের মতো কাজ করতেছে না, তাহলে কি কি পয়েন্ট তুমি মাথায় রাখবা। দেখো আগের স্লাইডে আমি লিখে রাখছি যে ল্যাক অফ প্র্যাকটিস। তুমি যদি ল্যাক অফ প্র্যাকটিসে থাকো তাহলে তোমার ব্রেন ভালো করে মনে মেমোরাইজ করতে পারবে না। সো ভালো করে মেমোরাইজ করার জন্য, মনে রাখার জন্য, আউটপুট দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করো, স্লিপ হ্যাবিটটা ঠিক করো, পর্যাপ্ত পরিমাণে ঘুমাও যতটুকু প্রয়োজন। বিশেষ করে যখন পরীক্ষা চলে তখন তো আরও বেশি পরিমাণে প্রয়োজন। মানে ধরো আট ঘন্টা প্রপারলি প্রয়োজন, আরও যদি এক ঘন্টা বেশি হয়, সাড়ে আট ঘন্টা হয়, নো প্রবলেম উইথ that, ঘুমাও। এবার হেলদি হেলদি থাকার জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করো। অ্যান্ড then আমাদের পরবর্তী পয়েন্ট যেগুলো ছিল সেটা হচ্ছে যে মাল্টিটাস্কিং অ্যান্ড স্ট্রেস, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছি। সো আশা করছি এই ভিডিও থেকে তোমরা যে লার্নিংগুলো পাবা, এই লার্নিংগুলো তোমাকে হেল্প করবে ফার্দার পরবর্তী স্টেজে ভালো করতে। যদি কখনো তোমার মনে হয় যে না ভাইয়ার এই ভিডিওটা দেখার পরে আমি এই জিনিসপত্রগুলোকে একটু হলেও কারেক্ট করতে পারছি, দেন তখন এই ভিডিওতে আবার আসবা অ্যান্ড এসে আমাকে thank you দিয়ে যাবা। আর এখন এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি তোমার ফিলিংসটা, থটসটা আমার সাথে শেয়ার করে যাও। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।